আপনার এই বাচ্চাগুলো কোথায় বেচা কেনা করেন?
এ বাচ্চা বেচা কেনা করি, অন্য অন্য জায়গায় আছে যে ব্যাপারে আসে, খেতওয়ালা আসে, সব রকম বেচা কেনা করি।
এদের কাছে বেচা কেনা করেন। কেমন দামে বেচা কেনা হয়?
ওই দেখা যাচ্ছে যে কতগুলো বাচ্চা সাত হাজার আট হাজার এমন আছে যে হয়তো নিরোগী বাচ্চা হয়ে হয়তো সেগুলো পাঁচ ছয় হাজার টাকায় বেশি।
আচ্ছা, লেজের কাছে কি দাম কম বেশি হয়?
হ্যাঁ আছে, যেগুলো লেজ একটু বড় সেগুলো দেখা যাচ্ছে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হয়। যেগুলো দেখা যাচ্ছে হাইটু নিয়েছি সেগুলো দেখা যাচ্ছে ছয় হাজার সাত হাজার এরকম বেচা কেনা হয়।
আচ্ছা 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 ভাই, একটা গাড়লের ঘর গড়াতে কেমন খরচ হয়? মোটামুটি একটা ঘর গড়াবো পঞ্চাশ ষাটটি বা একশোটি রাখা মতো,
এরকম একটা ঘর করতে হলে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো খরচ হবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা। মানে আপনি যদি অসুস্থ হন তখন কি করেন গাড়লগুলো নিয়ে?
অসুস্থ যদি আমি হই, দেখা যাচ্ছে বাড়ি আমার হয়তো ছেলে আছে কিংবা আমার বাবা আছে, তারা হয়তো হ্যাঁ পারে,
তারা নিয়ে আসতে পারে? তার মানে আপনাকে সহযোগিতা করে ফ্যামিলির মানুষ।
করে করে হ্যাঁ করে।
এই খামারটি আপনার কত দিন আগে শুরু হয়েছিল?
আমি শুরু করেছি বছর তিনেক মতন হচ্ছে, তিন বছর মতো, তিন বছর মতো এক নতুন খামার।
তিন বছর, একেবারে নতুন খামার। আচ্ছা ভাই, শুরুতে আপনার খামারটি কয় পিস দিয়ে শুরু হয়েছিল?
আমি যখন এর আগে আমার গরু ছিল দুইটা গরু, গরু ছিল।
হ্যাঁ
গরু থাকার পরে আমার একটা পাশের বাড়ি একটা ভাইয়ের এই জিনিস আছে, তো সে বললে তুই তো গরু পুষছিস, গরু পুষে তুই কিছু করতে পারলে নি, তুই এক কাজ কর, আমি তো ভেড়া নিয়ে আমি বহুত কিছু করছি হিসাবে, তো তুই পারলি দেখ যদি হয়তো গাড়ল কেন কিনলি পারে, দেখাস তুই হয়তো অনেক হয়তো উন্নতমান হতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
এখন আমি ভাইয়ের কথা শুনলাম, শোনার পরে গরু আমি বিক্রি করে ফেললাম। দুইটা গরু ছিল, দুইটা গরু ছিল এক লাখ আশি হাজার টাকা বেচলাম।
হ্যাঁ হ্যাঁ
বেচার পরে দেখা যাচ্ছে কিছু রাখলাম, আর দেখা যাচ্ছে আঠারো বিশটার মতো বাচ্চা মাচ্চায় কিনেলাম।
আচ্ছা,
কেনার পরে দেখা যাচ্ছে এখন ওই থেকে মনে করো এখন আমার আশি নব্বইটা মনে করো গাড়ল আছে, আশি নব্বইটা।
তাই
আর এরা মানে বেচা কেনা তো বহুত মনে করো করেছি, তিন বহুত, হ্যাঁ বহুত বেচা কেনা করেছি।
এই তিন বছরের ভিতর বেচা কেনা হয়ে গেছে। তাহলে খামারটি শুরু হয়েছিল কত টাকা দিয়ে?
এটা মনে করো এক লাখ ষাট হাজার টাকার মতো যে শুরু করিলাম,
তাহলে এক লাখ ষাট হাজার টাকা তো কবে পেয়ে গিয়েছেন?
ওরকম চার পাঁচ ডবল বিক্রি হয়ে গেছে, ডবল বিক্রি হয়ে গেছে।
চার পাঁচ ডবল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন খামার খুবই লাভজনক।
লাভজনক। এখন যেদিন থেকে আমার বল ছিল, যদি আমি তার আগে লাগতাম আরও আমার মানে বহুত টাকা পুঁজি হয়ে যেত আর কি, বহুত পুঁজি হয়ে যেত।
হুম হুম তাই। আচ্ছা ভাই, এই গাড়ল খামার করে এই তিন বছরের ভিতরে আর কি কি করেছেন?
এই তিন বছরের ভেতরে দেখা যাচ্ছে যে আমি এই থেকে মনে করি কিছু করিনি, না করলে পরেও দেখা যাচ্ছে আমি বহুত টাকার বেচা কেনা করেছি, করলে পর দেখা যাচ্ছে যে আমার সংসারের মানে কোনো কোনো জিনিসের ত্রুটি নেই, মনে করে খাওয়া দাওয়া যা কিছু মনে করো একটা মানে যেভাবে একটা মানুষ যা কিছু প্রয়োজন মনে করো আমি সব সমস্ত জ্বালা আমি থেকে মনে করো মেটাতে পারছি।
হুম আচ্ছা, মেটাতে পারছেন।
আর এখন বর্তমান আমার এইখানে যা গাড়ল আছে সাত থেকে আট লাখ টাকার মনে করো গাড়ল আছে,
হুম গাড়ল আছে। তাহলে কোথায় সেই এক লক্ষ ষাট হাজার, আর আজকে আট নয় লক্ষ।
ষাট হাজার। হ্যাঁ,
তাহলে এর ভিতরে অনেক টাকা লাভ আছে।
লাভ আছে। আবার আমি আর আমার সব কিছু মনে করো আমার মানে কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, আমার কোনো জিনিসের টেনশন আছে, কোনো টেনশন নেই।
আবার আপনি আচ্ছা
মনে করো স্বাভাবিকভাবে মানুষ যা যা মানে প্রয়োজন, মানে যত রকমের জ্বালা আছে সব কিছু থেকে মনে করো আমি মেটাচ্ছি,
হুম আচ্ছা, এই গাড়ল পালন করে যে টাকা আয় হয় এই টাকা দিয়ে সংসারের সব খরচ চলে, আবার কিছু বাড়তিও থাকে,
সব খরচ চলে। বাড়তি এখন মনে করো আমার যে আমি তো বললাম আজ আমার এক লাখ দেড় লাখ টাকার মাল নিয়েছি, এখন মনে করো আমার আট নয় লাখ টাকা পুঁজি আছে আমানত। দেখা যাচ্ছে আমি এখন যদি মনে করি বেচা কেনা করে আবার এই মনে করে সামনে ফের মনে করো আবার ছয় মাস পরে মনে করো আবারও মনে করো আবার এরকম সত্তর আশি টাকা ভাড়া আবার হয়ে যাবে,
আবার হয়ে যাবে। তার মানে আপনি খুব সহজেই বুঝতে পেরেছেন। আচ্ছা ভাইজান, আপনারা এই খামারি জগতে আসলেন ওই ভাইয়ের কথা শুনে, এসে আপনি বুঝতে পারছেন যে এতে ব্যাপক কিছু, আগে শুরু করতে পারলে আরো ভালো হতো,
ব্যাপক লাভ। আর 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 ভালো হইতো, আরও কিছু করা যেত আর কি যেত।
আরো কিছু করা যেত। তাহলে এখন এই খামারটি আপনি এগুলো নিয়ে কখন আসেন ভাই মাঠে,
ওই দেখা যাচ্ছে নয়টার দিকে, নয়টার দিকে এরকম সময় আসে।
আর বাসায় ফিরে যান কখন?
দেখা যাচ্ছে যে সময়তে কোনো সময় দেখা যাচ্ছে যে আসরের টাইমে চারটের দিকে, দেখা যাচ্ছে যে কোনো দিন তিনটের দিকেও চলে আসি, খাওয়ার ইয়ে বুঝি
হ্যাঁ হ্যাঁ, এদের পেট ভরে গেলে বাসায় নিয়ে চলে যান।
চলে যায়,
সারাদিন থাকেন মাঠে, ভালো লাগে?
সারাদিন মাঠে থাকে। হ্যাঁ, ভালো তো অবশ্যই লাগবে, যেখানে ইনকাম থাকবে সেখানে ভালো লাগবে না।
আচ্ছা।